বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে সামনে এটা হইলো সারোয়ার মার্কেট, আর এটা হইলো গাজী রোড বা গাজী সমাজের রোড। এই পাশে গেলে নলুয়া লেঙ্গা দোকান, জনতা বাজার, এই পাশে গেলে গাজীর খেওয়া। তো এটা সরকারি সোলিং রাস্তা, এটাও পাকা হয়ে যাবে। তো এখনও সোলিং আছে, সামনে মসজিদ আছে, অল্প সময় লাগে সামনে মসজিদ। আর এখান দিয়ে এই রাস্তা দিয়ে গেলে সামনে গেলেই এখানে জমি বিক্রি করা হবে ২৬ শতাংশ। সুন্দরভাবে আছে, আশপাশের পরিবেশ ভালো, সকল কিছু ঠিক আছে এবং সবাই বিস্তারিত দেখতে থাকেন। এই যে সামনে সোলিং রাস্তা যেটা, এটা হইলো ১০ ফিট চড়া রাস্তা, এটা আরও ১০ ফিট হবে, এখনও ৫-৭ ফিট আছে। এই যে যে প্লটগুলো দেখেন, এগুলাও উনি বিক্রি করেছেন, একই মালিক একজন। এই মালিকের বাড়ি এটা, এই বিল্ডিংওয়ালা মালিক হইলেন উনি। সুন্দর পজিশনে অসাধারণ আছে, জমিটা বিক্রি করবেন। ওনার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে গদ দিছেন, এই কারণে <coughs> বিক্রি করবেন, টাকার খুব প্রয়োজন। জমিটা এত স্ট্যান্ডার্ড, এত ভালো পরিবেশে আছে, দেখেন ভালো প্লেসে, খুব ফাইন, একেবারে সাজানো গোছানো। এখানে ২৬ শতাংশ জমি আছে এক চকে এক প্লটে। এই যে বাড়ি করার জন্য কিনছেন, এই যে বাড়ি করার জন্য এগুলা কিনা হয়েছে। আর এই যে ফাট বাঁধানো আছে, রেডি করা আছে, এই যে এক পাশে পাট বাঁধানো এবং মুখও চড়া আছে, সুন্দর পজিশনে আছে, অসাধারণ। এই যে এই জমিটাই বিক্রি করা হবে। জমির পরিমাণ হলো এখানে ২৬ শতাংশ বা ২৬ ডিসিম। মালিক এলাকাতে আছেন, ঠিকানা নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া গ্রাম, নলুয়া এই ৩ নং ওয়ার্ডে পড়ছে। পাশে বাজার আছে, নলুয়া লেঙ্গার দোকান, জনতা বাজার আছে এবং এই পাশে গেলে গাজীর খাওয়া বাজার আছে এবং গাজী সমাজের জমিটা পাশে মসজিদ আছে, মসজিদও কাছে। তো এই প্লটটাই বিক্রি করা হবে। এই যে রাস্তা, এটা ১০ ফিট হবে, এখনও ৫ ফিট আছে অলরেডি। এ পাশেও প্লট, এ পাশেও প্লট, এটা ১০ ফিট চড়া হবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ ৪০,০০০ টাকা। সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে কথাবার্তা বলে নেবেন। ৪০,০০০ টাকা শতাংশ, সুন্দর পরিবেশে আছে। এই যে মালিকের বাড়ি এটা, আশপাশের পরিবেশ ভালো, সকল কিছু ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।